আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। আমার পিছনে বোর্ডে যে প্রশ্নটা আছে, এই টাইপের প্রশ্ন কিন্তু একদম বিসিএস থেকে শুরু করে ভার্সিটি অ্যাডমিশন, যেখানে আইকিউ বা মানসিক দক্ষতা আসে, স্পেশালি চিটাগং ইউনিভার্সিটি এবং কি বলা যায় রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে দিয়ে দেয়, এবং যেটা না বললে নয় সেটা কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো এগুলোতে কিন্তু কি আইকিউ বিষয়টা থাকে, এবং রিসেন্টলি কিন্তু লাস্ট ইয়ার যদি তোমরা বিইউপি কোয়েশ্চেনটা দেখে থাকো, তো সেখানেও দেখা যাচ্ছে কি এই আইকিউ বিষয়টা ঢুকিয়ে দিয়েছে। সো অ্যাডমিশন পরীক্ষার্থী হয়ে থাকো বা চাকরি বাকরি প্রিপারেশন নিচ্ছেন যারা আছেন, সবাইকে আমি বলবো যে এই টাইপের প্রশ্নটা, যেমন এইবার যদি আমি 46তম বিসিএস এর রিটেনের কথা বলি, 46তম বিসিএস এর রিটেন পরীক্ষা চলছে, সো এই রিটেনেও কিন্তু এরকম একটা মানসিক দক্ষতার ম্যাথ আসছে। এটা না আসলেও হুবহু এই টাইপের একটা আসছে কাছাকাছি। তো এখন কথা হচ্ছে এই যে একটা অংশ 5 কেজি এবং 10 2 আর হচ্ছে এটা, তাহলে কি বোঝালো যে কত কেজি আমাকে বের করতে হবে, উপরে যেহেতু কেজি আছে দিকে কত কেজি বের করতে হবে এটা আমাকে বুঝেছে। তো এই টাইপের ম্যাথের ক্ষেত্রে জাস্ট চোখ বন্ধ করে কি করতে হবে, এই যে দুইটা অংশ থাকে বামের অংশটা গুণ ইকুয়াল ডানের অংশটা। তো ডানে কিছু নাই মানে আমি এখানে এক্স ধরে নিই, তাহলে আমি কি বললাম বামের অংশ গুণ মানে ডানের অংশটা। তো বামের অংশ গুণ মানে কি ভাই 5 ইন্টু 10 ইকুয়াল কি ডানের অংশ গুণ মানে এক্স ইন্টু কি 2। তাহলে আমি এক্স এর মানটা তো বের করবো তাই না ভাই, এক্স এর মানটা যদি আমি বের করি তাহলে 5 গুণ 10 ভাগ কত, এই দুইটা এদিকে ভাগ হয়ে যাবে, গুণ অবস্থায় আছে, তাহলে 2 ইকুয়াল কত এক্স। তাহলে এক্সটা যদি এদিকে আনি তাহলে এখানে কি হয় 2 5 কত 10, 5 5 কত, 5 5 হচ্ছে কত ভাই কি 25, তাহলে কত এখানে হচ্ছে 25 কেজি, এটা কিন্তু আনসার। খুব সহজে কিন্তু জিনিসটা বোঝা যায় যে এরকম যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে বামের অংশের গুণফল ইকুয়াল ডানের অংশের গুণফল। বামে হোক বা ডানে হোক যে কোনো জায়গায় যদি একটু স্পেস থাকে বা ফাঁকা অংশ থেকে ওই অংশটাকে এক ধরে ম্যাথটা করে নিব, তাহলেই হচ্ছে এই মানসিক দক্ষতা বা আইকিউ এর এই টাইপের যদি ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো আসে সেগুলো কিন্তু আপনাদের সকলের দ্বারা কি পারা সম্ভব।